পিঠা চিরা কার না পছন্দ, সবাই পছন্দ করে। মিষ্টি পিঠা, জাল পিঠা, যার যেরকম পছন্দ করে, কিন্তু সবাই পছন্দ তো করে পিঠা। হ্যালো গাছ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে সকাল সকাল নিয়ে আসলাম রান্নার ঘরে কাকরুল ভাজি করছি, আর আপনারা দেখতাছুন কাকরুল ভাজি করছি। সকাল সকাল জাটকা মাছ দেয়া বেগুন দিয়ে রান্না করছি, আর রান্না করছি ডিম দেয়া, পাবদা দেয়া এন রান্না করছি। আবার মেহমানের জন্য, মেহমান আসবো, গরুর গোস্ত রান্না করলাম। এখন ফিডা বানানি যাম, অনেকদিন ধরে কইতাছি ফিডা বানাইতাম বানাইতাম। তা আমরা দেশক ফোয়া ফিডা, কেউ দেশক তেলের ফিডা, কোনো দেশক ডোবা ফিডা। তা আপনারা কিতা ফিডা কোন কমেন্ট করে জানান যে। আজকে আমি যে মেহমানের লাগি রান্দা বান্দা শেষ করিয়া ফিডা বইয়াম, দিই কি লাগাত ফিডা বানাইতারি। তো দেখুন আপনারা, রান্দা প্রায় আমার শেষ, ভাজিটি কইরা শেষ করলাম, কাঁকরোল ভাজি করলাম। তাই আপনারা সাথেই তখন আমার।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসার, ভরে যায় খুশিতে তখন এই হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন। এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন। স্বপ্নেরই দিন যখন আসে আপন জনের ছোঁয়া, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।